আল্লাহর রাসূল দাঁড়িয়ে গিয়ে ছুটে গিয়ে উরওয়া ইবনে মাসউদকে জড়িয়ে ধরলেন। জোরে বলে, উরওয়া ইবনে মাসউদকে আল্লাহর রাসূল জড়িয়ে ধরে
ইবনে মাসউদকে আল্লাহ রাসূল বলছে, আবু জেহেল কেমন আছে, আবু লাহাব কেমন আছে, আবু সুফিয়ান কেমন আছে? এই শুনছেন, আল্লাহর রাসূলের আদর্শ দেখেন,
এই আমার রাসূলুল্লাহ চরিত্রটা দেখেন, চরিত্রটা,
ক্যারেক্টার দেখেন। আর আমাদের, আমরা মুসলমান, আমরা এক জায়গায় থাকবো, এক জায়গায় বসবো, এক জায়গায় খাবো, ওরে বাপ রে বাপ, ওটা ঠিক ঠিক কানেক্টই হচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহাব্বত, নামাজ, শরিয়ত, দিন থেকে আমরা আস্তে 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 অনেক দূরে সরে যাচ্ছি। তাই আমার বাড়িতে অভাব, আমার স্ত্রীর সঙ্গে স্বামীর সম্পর্ক ঠিক নাই, স্বামীর সঙ্গে স্ত্রীর সম্পর্ক ঠিক নাই, সন্তানের সাথে বাপের সম্পর্ক ঠিক নাই, বাপের সাথে সন্তানের সম্পর্ক ঠিক নাই, বন্ধুর সঙ্গে বন্ধুরও ঠিক নাই। ভালো করে বুঝতে হবে। আজকে আমরা সবাই জান্নাতে যেতে চাই। জান্নাত কি আমাদের মামার বাড়ি নাকি? যে মামার বাড়ি কলিং বেল টিপলে দরজা খুলে দেবে আর আমরা টুক করে ঢুকে যাব? হ্যাঁ, আল্লাহ বলছে, বান্দা আমি আল্লাহ কোরআন দিয়েছি, কোরআন। আমি যে আল্লাহ তোমাদের পরীক্ষা করব, পরীক্ষা নেওয়ার আগেই কোশ্চেন পেপার তোমাদের কাছে সার্ভ করে দিয়েছি, কোশ্চেন পেপার দিয়েছি। ওই কোশ্চেন দেখো, উত্তর আছে কোরআনের ভিতরে, ওই উত্তর দেখে দেখে তোমরা প্রস্তুতি নাও। কিয়ামতের মাঠে আমি আল্লাহর হাতে তারাজু থাকবে, মিজানের পাল্লা থাকবে। ওই সময় কিন্তু পাঁচটা প্রশ্ন করব, আর ওই পাঁচটা প্রশ্নের পুরো জবাবটাই দেওয়া আছে কোরআনের ভিতরে। জোরে বলে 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 জোরে বলবেন না? এই দেখেন আল্লাহ কি বলবে।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দিওয়ানারা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, বান্দা, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন বলছে, বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ অর্থ দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ ব্যবসা দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ যৌবন শক্তি দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ রূপ দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ রূপ না দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ স্ত্রী দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ পাক একজন বেদুইন বাদশাকে দিয়ে পরীক্ষা করবে। আমার বান্দা, ওই বাদশাকে প্রতিহত করতে পারছে কিনা। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাসূলের কাছে যখন উরওয়া ইবনে মাসউদ যখন পৌঁছে গেল, এ যুবকেরা, উরওয়া ইবনে মাসউদ অবাক হয়ে যায় যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেরোটা বছর কষ্ট দিলাম, ঠিকভাবে ঘুমাতে দিলাম না, ঠিকভাবে খেতে দিলাম না, ঠিকভাবে ওঠা বসা করতে দিলাম না, আর সেই মুহাম্মদ মুস্তাফা মদিনাতে আমি উরওয়া ইবনে মাসউদ এসেছি। উরওয়া ইবনে মাসউদ বলছে, না না, মুহাম্মদ তার নিজের গায়ের চাদরটা খুলে আমি উরওয়া ইবনে মাসউদের জন্য বিছিয়ে দিয়ে আমার হাতটা ধরে বলছে, ভাই ও উরওয়া ইবনে মাসউদ গো, তুমি অনেক ক্লান্ত, তুমি অনেক দূর থেকে এসেছো ভাই, তুমি আমার এই চাদরের উপরে বসে যাও।
জোরে বলে। উরওয়া ইবনে মাসউদের ওই ওই তেরো বছরের যে রাসূলুল্লাহর কষ্ট দিয়েছিল, রাসূলুল্লাহর এই দুই থেকে তিন সেকেন্ডের যে ভালোবাসা, যে ইশক, যে মহব্বত রাসূল দেখিয়েছেন, যে মানবতা দেখিয়েছেন, এ যুবকেরা সাথে সাথে পাহাড় পাহাড় পরিমাণ শক্ত উরওয়া ইবনে মাসউদের কাল আল্লাহ গলিয়ে দিয়েছে। জোরে বলে। আল্লাহ কোরআনে কি বলছেন? ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, অতি দ্রুত অগ্রসর হও, আমি আল্লাহ আমার ক্ষমা। বাবাজি বক্তব্য ঠিক আছে তো নাকি? আমার বাবাজি তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আমার ভাইয়েরা ভালো করে বোঝে। এখন উরওয়া ইবনে মাসউদ বলছে নব্বই ডিগ্রি ঘুরে গেছে ওর মন। তখন বলছে যে মুহাম্মাদের ভয়ে আমি আসতে চাইছিলাম না, আর সেই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন করে আমাকে এত আপ্যায়ন করছে।
উরওয়া ইবনে মাসউদ থাকতে না পেরে আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরবেন। এ যুবকেরা, আল্লাহর রাসূলের সাহাবা হযরত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে উরওয়া ইবনে মাসউদকে ধাক্কা দিয়ে দিলেন,
ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন। খবরদার, আমার রাসূলুল্লাহকে তোমরা জ্বালিয়েছো, আমরা দেখেছি, এখানে যেন আমার রাসূলুল্লাহর গায়ে এক চুল পরিমাণের দাগ না পড়ে। জোরে বলুন, এই জোরে বলবেন না? আল্লাহ রাসূল বলছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধরো, সবর করো, আমাদের সাথে আল্লাহ আছে।
আমার আল্লাহর রাসূল উরওয়া ইবনে মাসউদের সঙ্গে খুব সুন্দর আলোচনা করছেন যে কে কেমন কি অবস্থায় আছে। উরওয়া ইবনে মাসউদ আর ওই আলোচনায় যাচ্ছে না, বলছে আপনি এক্ষুনি আমার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। এই জোরে বলবেন না? আল্লাহর রাসূলের হাতে হাত দিয়ে উরওয়া ইবনে মাসউদ কলেমা পড়ে মুসলমান হলেন। আর কি করলেন? বলছে আমি মদিনায়, আমি মক্কায় যাব, আমি মক্কায় যাব, আর মক্কায় গিয়ে বলবো, মক্কায় গিয়ে যাব, মক্কায় গিয়ে আপনার এই পুরো ঘটনাটা খুলে বলবো।
কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ফোঁটা রক্ত যখন বার হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবাকে ডাকলো, ও বাবা তুমি একটু আমার কাছে এসো বাবা। ও যুবকেরা, উরওয়া ইবনে মাসউদ বসে আছে। আল্লাহ রাসূলের সাহাবাকে আল্লাহ রাসূল নিজের খুন
যে উরওয়া ইবনে মাসউদ আল্লাহ রাসূলকে তেরো বছর কষ্ট দিয়েছে,
এই তেরো বছরের সে এখানে বসে বসে মদিনার মসজিদে নববী শরীফে বসে বসে তিনি দেখছেন সাহাবাটা আল্লাহ রাসূলের খুন মোবারকটা নিয়ে টুক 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 করে কেটে আল্লাহ রাসূলের চোখের আড়ালে হয়ে কোনটা নিজে পান করে নিলেন।
আল্লাহ রাসূলের ওই
সুবহানাল্লাহ। এ যুবকেরা,
উরওয়া ইবনে মাসউদ দেখে তো অবাক হয়ে যায়।
আল্লাহ রাসূল যখন ওযু বানায়, এ যুবকেরা ওই ওযুর পানিটা পর্যন্ত আল্লাহ রাসূলের সাহাবারা মাটিতে ফেলতে দেয় না। উরওয়া ইবনে মাসউদ সেটা দেখেছে। এ যুবকেরা, আল্লাহর খুশবু বার হয়ে যায়।
জোরে বলে। উরওয়া ইবনে মাসউদ সব কিছু দেখেছে, শুনছেন তো?
সব
দেখেছে। সব দেখার পরে তিন দিন থাকার পরে রাসূলুল্লাহ তাকে আস্তে আস্তে মক্কার দিকে তার সাগরেদকে দিয়ে পাঠিয়ে দিচ্ছেন। যেই উরওয়া ইবনে মাসউদ মক্কাতে চলে গেলেন, আবু লাহাব, আবু সুফিয়ান, উতবা, সাইবা, মুগিরা, খালিদ এরা সকলে এক জায়গায় বসে বলছে, বল খবর বল। বলছে খবর আর কি, বেশি দিন আর বাকি নেই, তোমাদের রাজত্ব, তোমার চেয়ার কাত হয়ে যাবে, উল্টে যাবে, উল্টে যাবে। এ যুবকেরা, রাসূল যখন মক্কার জমিনে ছিল, ভালো করে বুঝবেন,
আল্লাহ পাক জিবরাইলকে বলেছিল, জিবরাইল যাও আমার হাবিবুল্লাহর কাছে চলে যাও, আমার হাবিবুল্লাহকে গিয়ে বলো
মক্কা যেন ছেড়ে মদিনায় চলে আসে। এখানে অনেক বড় ঘটনা আছে, আমি ওদিকে যাব না। আমি একটা নিয়ত নিয়ে একটা লাইন ধরছি।
বুঝতে পারছেন না? আমাকে তো কিছু দিতে হবে, আপনাদেরও কিছু নিয়ে যেতে হবে, তাই তো নাকি? আমল করলে আমিও লাভবান হব, আপনিও লাভবান হবেন, আপনার পরিবারও লাভবান হবে। এমনি তো এখন যারা বসে আছি কষ্ট সৃষ্ট করে এই জান্নাতের বাগানে বসে আছি, বিশ্বাস করুন যতক্ষণ বসে থাকবেন সন্ধ্যা থেকে নিয়ে আখিরি মোনাজাত পর্যন্ত যতক্ষণ বসে থাকবেন দশটা করে নেকি আপনার আমলনামায় অটোমেটিক আল্লাহ দিতে থাকবে। জোরে বলে।
যে কটা কোরআনের আয়াত পড়বো, আলিফ হরফুন বা হরফুন তা হরফুন, প্রত্যেকটা হরফ হরফে দশটা করে নেকি আপনার আমলনামায় আল্লাহ লিপিবদ্ধ করে দেবে। জোরে বলুন।
আর এই গ্রামে আপনার সামনে পিছনে ডান দিকে বাদিকে
যত কবরবাসীরা কবরে চলে গেছেন, তাদের বাড়ির থেকে যারা এই জান্নাতের বাগানে এসে বসে আছে, তার নাতি পুতি বৌমা ছেলে পুলে যারা আছে, এই আসে এসে বসার জন্য বিশ্বাস করুন, এখানে আপনারা বসার জন্য আমাদের বাড়ি থেকে যারা ইন্তেকাল করেছে তাদের কবরের ভিতরে আল্লাহ অটোমেটিক সওয়াব পৌঁছে দিচ্ছে। জোরে বলুন,
জোরে বলবেন না?
আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন সৎ সন্তান বাপ যদি রেখে যায় আর বাপের চিন্তা করে মায়ের চিন্তা করে সন্তান যদি বসে যায়, আল্লাহ অটোমেটিক সওয়াব পৌঁছে দেয়। জোরে বলে।
আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আমার দয়াল নবী রাসূলুল্লাহ জিবরাইলকে বলেছিলেন, এ জিবরাইল, না না না, আমি মক্কা ছেড়ে মদিনায় যাব না। আল্লাহ পাক ওয়াদা করেছিল হাবিব রে, না না না, মক্কা থেকে মদিনায় যাওয়াটা পুরোপুরি যাওয়া নয়। ও আমার নবী, আমার হাবিব, আমার দোস্ত, মক্কা থেকে ইয়াসরিব অর্থাৎ মদিনার জমিনে যাওয়াটা হচ্ছে টেম্পোরারি যাওয়া।
জোরে বলে বলে বলছে মক্কা থেকে মদিনায় যাওয়াটা তো পুরোপুরি যাওয়া না, আমি অবশ্যই একদিন এই মক্কা বিজয় করাবো। জোরে বলে বলে জোরে বলেন।
এই রাসূলুল্লাহ তেরো বছর জিন্দেগিতে মক্কার জমিনে তিনশো চোদ্দ জন তার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিল। কিন্তু এ যুবকেরা, আমার রাসূল যখন মদিনায় গিয়েছে,
মদিনায় এক বছর দু বছর,
মাত্র আট বছর মদিনায় থাকাকালীন রাসূল দশ হাজার সাহাবাদেরকে নিয়ে এই মক্কা বিজয় করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই উরওয়া ইবনে মাসউদ গিয়ে বলেছিল যে তোমাদের নেতা গিরি সব ছুটিয়ে ফেলবে, কারণ ওখানে গিয়ে যা দেখলাম, ওরে বাপ রে বাপ, কি আদর্শ!
যদি কেউ কাউকে মারে তাকে দ্বিতীয়বার আঘাত করা হয় না, তাকে সুন্দর করে বুঝিয়ে ইসলামের মধ্যে দাখিল করানো হয়। জোরে বলুন।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ তার উম্মতকে কত মহব্বত করে, তার উম্মতকে কত ভালোবাসে। এ যুবকেরা, আমার রাসূল আমাদের কাছে কি আশা করেন জানেন? আমার দয়াল নবী আমাদের কাছে আশা করে আমার উম্মত সঠিক টাইমে নামাজ আদায় করো, আমার উম্মত সঠিক টাইমে কোরআন তেলাওয়াত করো, আমার উম্মত সঠিক টাইমে দ্বীনের কাজ করো, আমার উম্মত সারা জীবনটা হালাল হালাল বেঁচে খাক। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে বলেছিলেন, হে আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। হে আমার সাহাবারা, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, তোমার সন্তান সন্ততি, স্ত্রী পুত্র কন্যা, তোমার পড়োশি গ্রামবাসী সকলের থেকে আমি রাসূলুল্লাহকে যদি মহাব্বত করতে পারো তাহলে তোমরা হবে ইমানদার।
এই জন্য বলে এই কথাগুলো রসুল যখন
বলছে, এ যুবকেরা বিশ্বাস করেন, আল্লাহর রসুলের
একজন সাহাবা, যে সাহাবার বয়স পেয়েছিল সাড়ে তিনশো বছর। কত বছর বয়স পেয়েছিলেন? সাড়ে তিনশো বছর। যার নাম হচ্ছে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলবেন না? এটা জোরে বলা যাবে? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ সালমান ফার্সি এক সময় ছিল খ্রিস্টান, বুঝলেন না? এক একটা সময়ে এক একটা ধর্ম তিনি গিয়ে দেখছেন যে কোন ধর্মের ভিতরে শান্তি আছে। এই শুনছেন তো? একদিন তিনি তাওরাত কিতাব পড়ছেন। তাওরাত কিতাব পড়তে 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 তিনি দেখছেন যে মদিনার জমিনে এমন একজন মহামানবের আগমন হবে যার পিঠের মাঝখানে মোহরে নবুয়ত থাকবে, তার ফেস দেখলে মানুষের কড়া দিল নরম হয়ে যাবে এবং সেই মহামানবের হাতে যে হাত দেবে আল্লাহ তার ডাইরেক্ট জান্নাত পৌঁছে দেবে। জোরে বলবেন, জোরে বলবেন না? আর তার আদর্শ, যদি কোনো মানুষ তার কাছে যায় সে কখনো তাকে খালি হাতে ফেরেন না, কিছু না কিছু উপঢৌকন তাকে দিয়ে থাকে। জোরে বলেন। আল্লাহ যেমন রাসূলুল্লাহকে মেরাজে ডেকে উপঢৌকন দিয়েছিল, পুরস্কার দিয়েছিল। কি পুরস্কার বলেন বাবাজি? বলেন আকিমুস সালাত, নামাজ দিয়েছিল, নামাজ নামাজ দিয়েছিল, উপঢৌকন দিয়েছিল।
আমার বাবা আল্লাহ রসুলের কাছে যারা আসতো আল্লাহ রসুল উপঢৌকন দিত। তা হযরতে সালমান ফার্সি মনে মনে ভাবছেন, উনি এরকম ভাবে আস্তে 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 একজন ইহুদির গোলাম হয়েছে। আগেকার যুগে তো গোলাম কেনা বেচা হতো। সালমান ফার্সিকে একজন ইহুদি তাকে কিনে নিয়েছিলেন, খরিদ করে নিয়েছিল। এই ভালো করে বলে। কিন্তু সালমান ফার্সি সেই সময় আল্লাহ রসুলকে কিন্তু ভীষণ মহাব্বত করত। তখন কিন্তু ইসলামের স্বাদ তিনি গ্রহণ করতে পারেননি, কিন্তু রসুলুল্লাহর প্রশংসা তিনি তাওরাত কিতাবে শুনেছেন। জোরে বলে বলে জোরে বলা যাবে না? জোরে হবে না? সুবহানাল্লাহ। তাকবীর দিন তো নারে তাকবীর, চাঙ্গা হন তো নারে তাকবীর, নারে তাকবীর। এই কারা কারা রসুলকে ভালোবাসে একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, একটু তাকবীর দেন, নারে তাকবীর। এই আল্লাহ কিন্তু দেখছেন, এই দেখেন ইউটিউবে রেকর্ড হচ্ছে তো সব, আর আজকে দিনে আপনারা যা করছেন সব কিন্তু মাটি রেকর্ড করছে। এতে আবার এক ঘন্টা আওয়াজ আছে, মাটি মাটি সম্পর্কে চারটে জিনিস আল্লাহর কাছে সাক্ষ্য দেবে, এক ঘন্টা আওয়াজ হয়ে যাবে, কিন্তু আমি সেদিকে যাব না। মাটি রেকর্ড করছে। তাহলে আমরা যারা এখানে বসে আছি, আল্লাহ রসুল বলছে যে যে নিয়ত নিয়ে এসে বসবে আল্লাহ সেই নিয়তটা পূরণ করবে। কি করলে পরে? তিনটে জিনিস, তিনটে আমল করতে হবে। আল্লাহকে ভয় করতে হবে, রসুলকে মহাব্বত করতে হবে, নামাজের পাটিতে নিজের অন্তরের কথা মনের কথা আল্লাহকে বলতে হবে, দোয়া চাইতে হবে। আর একটা জিনিস বাপ, নিজের দুর্বলতার কথা কোনোদিন কোনো বন্ধুর সঙ্গে শেয়ার করবেন না। এই শুনছেন আমার কথা? কোন বান্ধবীর কাছে, কোন বয়ফ্রেন্ডের কাছে, গার্লফ্রেন্ডের কাছে শেয়ার করবেন না। কেন বলেন তো? তারা মজা নেবে, মজা। আপনি তাকে ভালোবেসে বিশ্বাস করে আপনার দুর্বলতার কথা তার কাছে আপনি বলছেন, আর সে কি করছে? চায়ের দোকানে চায়ের চুমুর দিচ্ছে, আর আপনার দুর্বলতার কথা পাশের লোককে শেয়ার করছে। হ্যাঁ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলছে, বান্দা খুব সাবধান, হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, একটা হচ্ছে আল্লাহর হক আর একটা হচ্ছে বান্দার হক। আমার আল্লাহ হচ্ছে দয়ালু, আমার আল্লাহ হচ্ছে গফুরুর রহিম, যে আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছে, আসমান জমিনে যা কিছু আছে সব আল্লাহ সৃষ্টি করেছে। এ যুবকেরা, আল্লাহ আমাদের দুটো চোখ দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, জবান দিয়েছে, ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, সন্তান দিয়েছে। আল্লাহ সব বড় বড় নিয়ামত আমাদেরকে দিয়েছে, ব্যবসা দিয়েছে, বাণিজ্য দিয়েছে, একটা বাড়ির সঙ্গে আরেকটা বাড়ি করার ক্ষমতা দিয়েছে, একটা সন্তানের সাথে আরেকটা কন্যা সন্তান জুড়ে দিয়েছে, একটা কন্যা সন্তানের সঙ্গে একটা ছেলে সন্তান জুড়ে দিয়েছে। দিয়েছে কি দেয়? সে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে না আমাদের? আল্লাহ বলছে, বান্দা তুই ঘাবড়ে যাচ্ছিস কেন? আমি আল্লাহ বলছি, ফাইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজুল্লাহ।
ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলছে বান্দা তুমি যদি ডান দিকে তাকাও, ডান দিকে আমি আল্লাহ আছি। জোরে বল, এটা জোরে বলুন বাবা। আল্লাহ বলছে বান্দা তুই যদি বাঁ দিকে তাকাস, বাঁ দিকেও আমি আল্লাহ আছি। বান্দা তুমি যদি সামনে তাকাও, সামনেও আমি আল্লাহ আছি। বান্দা তুমি যদি পিছনে তাকাও, পিছনেও আমি আল্লাহ আছি। জোরে বলুন। আমরা গুনাহ করে পার পাবো তো? জিনা করে, পরকিয়া করে, বাজে বাজে মন্তব্য করে, গীবত করে, গিল্লা করে, মানুষের পা ধরে টেনে নিচে নামানে, এ পারবো তো? পার পাবো তো? এই কথা বলেন না। যেরকম আমি চলে যাবার পরে অনেক যুবক ভাই যারা আমাদেরকে ভালোবাসে, তারা কি করে বলেন তো? রাতের বেলা শুয়ে শুয়ে দেখে যে হুজুর কি জলসা করেছে। তখন অনেক কাজের ভিতরে ছিলাম, শুনতে পাইনি। ইউটিউবে সার্চ করলো একটা আল নূর চ্যানেলটাকে সার্চ করলো, করে দেখছে, বুঝতে পারছেন না? আল নূর চ্যানেলটাকে সার্চ করে দেখছে রাকিবুল আজিজ ওয়াজ দেখছে, রাকিবুল আজিজ হাত নাড়াচ্ছে, পিছনে একজন ছেলে এসে বসে চা দিচ্ছে, খাবার দিচ্ছে, বুঝতে পারছেন না? ঠিক কিয়ামতের মাঠে আমরা যারা এখানে, সামনে হুজুর পিছনে খেজুর, বুঝতে পেরেছেন? আমরা যারা এখানে, ভালো করে বুঝবেন, আমরা যারা অভিনয় করে যাচ্ছি, বিশ্বাস করেন এটা কিন্তু আল্লাহর দরবারে ঠিক কাঁচের মতো পরিষ্কার, যেমন ভিডিও দেখছে সবকিছু দেখতে পাবেন। শোনা যাচ্ছে আমার কথা? তাই আল্লাহ আমাদেরকে কোরআনের মধ্যে বলে দিচ্ছেন, বান্দা ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। জোরে বলুন, বলুন, এই জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে বান্দা কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে যে ভয় করবে, দুনিয়ার নেতার ভয় করবেন? এই শোনেন না কথা বলে, মোদির ভয় করবেন? ও কি করবে? কিচ্ছু করতে পারবে না। আপনি যদি আল্লাহর হয়ে যান, আল্লাহ যদি আপনার হয়ে যায়, এই আমরা আমরা একটা কোরআনে আয়াত শুনি না, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছে বান্দা তোরা আমাকে স্মরণ কর, আমি আল্লাহ তোদেরকে স্মরণ করব। এর অনেক ব্যাখ্যা আছে, এর অনেক মানে আছে। কি? আল্লাহ যদি বলে, তোরা যদি আমার হাত ধরিস, আমি আল্লাহ তোদের হাত ধরবো। জোরে বলেন। আল্লাহ বলে তোরা যদি আমার কাজ করে দিস, আমি আল্লাহর ওয়াদা, আমি আল্লাহর জিনিসগুলো মান্যতা দিস, আমি আল্লাহকে যদি তোরা ধরিস, আমি আল্লাহর জিনিসগুলো তোরা যদি ধরতে পারিস, আমি আল্লাহ তোদের জিনিসগুলো ধরে দেবো। যা জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে তোরা যদি আমার কথা মেনে চলিস, আর আমি আল্লাহ বলছি তুই জবান থেকে যে কথাটা খসিয়ে দিবি নামাজের মাসাল্লায় আল্লাহকে ভয় করে রাসূলকে মহব্বত করে, আমি আল্লাহ তোর অসম্ভব জিনিসগুলোকে সম্ভব করে দেবো। জোরে বল, জোরে বল বল।
তাহলে সবাই আমরা রসুলকে ভালোবাসি, বাসি তো? তাহলে আমি যখন একটু হাত তুলবো, আপনারা হাত তুলবেন। শুধু হাত তুললে হবে না, জোরে সুবহানাল্লাহ বলতে হবে। পারবেন তো নাকি? পারবেন তো?
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়।
জোরে বলেন, এমন জোরে সুবহানাল্লাহ বলবেন যারা বাড়িতে বসে শর্মিন্দায় লজ্জায় যেন এখানে চলে আসে। দু দুটো পীরের আওলাদ এসে বসে আছে আপনাদের জন্য, অত সহজে নয়। হ্যাঁ, আল্লাহ রসুলের ডান দিকে শুয়ে আছেন হযরত আবু বকর সিদ্দিক, আর একদিকে শুয়ে আছেন হযরত ওমর ফারুক, আর রসুল আমার মদিনা শরীফে জিন্দা শুয়ে আছে। জোরে বলে বলে, পিছনের ভাইরা বলছে জোরে বলে।
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে বারা গোনাই বারা উম্মত আমার। কিয়ামত দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামত দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার বাবাজিরা ভাইরা, যে কথা আমি আপনাকে বলছিলাম যে রাসূলুল্লাহর যে হয়ে যাবে, যে রাসূলকে মুহাব্বত করবে, আল্লাহকে ভয় করবে, রাসূল বলছে তার অসম্ভব জিনিস আল্লাহ সম্ভব করে দেবে। জোরে বলে। তা হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইহুদির কাছে তিনি গোলাম হয়ে আছেন, সেই ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে বড় দুশমন, আল্লাহ রসুলের দুশমন সে। সে দৈনন্দিন তার কাজ হলো তার বিশাল বড় বড় খেজুরের বাগান, আর সেই খেজুরের বাগানে আল্লাহর রসুলের এই সাহাবা, তখন কিন্তু সাহাবা হয়নি, সালমান ফার্সি সারাদিন ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত কাজ করবে। তাকে কাজ করিয়ে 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 একেবারে শেষে যখন একটু বেডে গিয়ে ঘুমাবে, তখন তাই সেই ইহুদির কাজ হলো আল্লাহর রসুলের শানে, আল্লাহর রসুলুল্লাহর শানে সে সালমান ফার্সির সামনে বাজে বাজে কুরুচিকর মন্তব্য, বাজে বাজে কথা বলতে শুরু করে দেয়।
এই শুনছেন তো আপনারা? কিন্তু সালমান ফার্সি সে সব কিছু মেনে নেয়, তাকেও খুব কষ্ট দেয়, আর তার উপরে আল্লাহ রসুলের শানে বিয়াদবি করে। যেমন আমাদের মোদিবাবু এখন বিয়াদবি করছে, এই বুঝতে পেরেছেন? মোদিবাবু বিয়াদবি করছে, ঠান্ডা হয়ে যাবে খুব তাড়াতাড়ি, বুঝতে পেরেছেন? ঠান্ডা করে দেবে আল্লাহ। আরে কোথায় গেল নমরুদ, কোথায় গেল হামান, কোথায় গেল কারুন, কোথায় গেল সাদ্দাদ, কোথায় গেল ফেরাউন? আজ মিশরের মিউজিয়ামে আল্লাহ পাক ফেরাউনের লাশকে একটা টাটকা রেখেছে। কথা ঠিক না ভুল বলেন? সেখান থেকেও শিক্ষা দেয় না। কারণ কি বলেন তো? যে দেখুন ভাই, একটা জিনিস বলুন, জামায় যদি ময়লা লাগে, ময়লাটা ওয়াশিং মেশিনে দিলে বা সার্ফ দিয়ে ইস্ত্রি পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যায়, যায় কি যায় না? কথা বলে। আর কলবে যদি ময়লা পড়ে, আমি প্রথমে যে হাদিসটা বলেছিলাম, ইন্না হাযিহিল কুলুবা, নিশ্চয় কলবের মধ্যে মরিচা পড়ে, ময়লা পড়ে, কলেজ কলবের ভিতরে ময়লা পড়ে। আল্লাহ রাসূল বলছেন তাজদাউ কামা ইয়াজদাউল হাদিদ, যেমন একটা লোহার উপরে পানি পড়লে লোহাটা জং ধরে যায়, তাই না বাবা? আর ওই লোহাটা যদি আবার সিরিজ কাগজ দিয়ে ঘোরা হয়, ঘষা হয়, কি হয়? পরিষ্কার হয়ে যায়। তা আল্লাহ আল্লাহ সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, লোহার উপরে পানি পড়লে, লোহা জং ধরলে সিরিজ কাগজ দিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যায়, আর মানুষের কলিজার ভিতরে, অন্তরের ভিতরে যদি ময়লা পড়ে, সেটা পরিষ্কার হবে কি করে? বিচুলি নিয়ে, কঞ্চি নিয়ে ভালো করে বেঁধে গালটা হা করে পরিষ্কার করতে হয়, তাই না? এ কথা বলেন না। আল্লাহ রাসূল বলছেন ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কোরআন। জোরে বলে, জোরে হবে না? আল্লাহ রাসূল বলছে, এ আমার সাহাবারা শোনো, তোমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো, মৃত্যুকে স্মরণ করো। আমরা কাকে স্মরণ করি সেটা আমরা নিজেরাই জানি। আমি কত ভালো, আমার মনই ভালো জানে। কথা ঠিক না ভুল? আল্লাহ রাসূল বলে দিলেন, তোমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো, ওয়া তিলাওয়াতুল কোরআন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। জোরে বলবেন না? জোরে বলবেন না? এখন কথা হলো, এখন কথা হলো ভাই, কয়লাতে যদি ময়লা পড়ে, কয়লা পরিষ্কার করা যায়? এই কথা বলেন না। এই কয়লাকে পরিষ্কার করে দেখাতে পারবে? যতই আপনি সিরিজ কাগজ আর আপনার ওই পিতলের যত সেই কাঁচের যেই নোড়া আছে, নোড়া দিয়ে যতই ঘরে যতই ঘষে, এই কয়লা পরিষ্কার করা হবে? হ্যাঁ, যিনি বিরোধিতা করছেন তার অন্তর কয়লা, ও জীবনে পরিষ্কার হবে না, মৃত্যু পর্যন্ত চলে যাবে। বুঝতে পারছেন না? আর তাই আমি আপনাদেরকে সতর্ক করে যাই, বিশ্বাস করেন, কাল কিয়ামতের মাঠে কিন্তু আমাদের সকলের উঠতে হবে, সকলের উঠতে হবে। যখন ইসলাম বিরোধী, যখন রাসূলুল্লাহর নামে কুরুচিকর মন্তব্য করবে, শরিয়ত নিয়ে যারা খেলা করতে চাইবে, আমার যুবকদেরকে বলছি সবাই একসঙ্গে বেরিয়ে যাব, সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কিন্তু এর প্রতিহত করার চেষ্টা করব।
এই করবেন তো? যদি করেন কি পাবেন? জান্নাত পাবেন। জোরে বলে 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 জান্নাত পাবেন, বিশ্বাস করেন জান্নাত পাবেন। এই আমি একটা সাহাবার নাম বলেছি, যার নাম হচ্ছে মালিক ইবনে সিনান। এই মালিক ইবনে সিনান।